ওয়াকফ রক্ষায় সাংবাদিক সম্মেলন, অন্যায় দখলের বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টির প্রতিবাদ। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমরা জোরালোভাবে জানাচ্ছি, ওয়াকফ সম্পত্তি রক্ষা করা কেবল একটি ধর্মীয় বা সামাজিক দায়িত্ব নয়, এটি একটি আইনগত ও নৈতিক প্রয়োজন। ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গ শাখা এই সম্মেলনের মাধ্যমে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ওয়াকফ সম্পত্তি দখলের বিরুদ্ধে আওয়াজ তুলছে। আমাদের দাবি, যতই আসুক বাধা বিপত্তি, ওয়াকফ বাঁচাতে ছাড়বো না ময়দান। সরকারের কাছে আমাদের দাবি, ওয়াকফ বোর্ডকে শক্তিশালী করা হোক, অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক এবং ওয়াকফ সম্পত্তি যেন জনগণের প্রকৃত কল্যাণে ব্যবহৃত হয় তা নিশ্চিত করা হোক। আমরা চাই জনগণ আমাদের এই ন্যায়সঙ্গত আন্দোলনে পাশে থাকুক এবং সমাজের সকল স্তরে এই সচেতনতা ছড়িয়ে পড়ুক।
দিকে বিদ্রোহ, বিক্ষোভ, সভা সমাবেশ করছে। ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সারা দেশ জুড়ে লাগাতার আন্দোলন সংগঠিত করে চলেছে এবং যতক্ষণ না এই কালাকানুন বাতিল করা হচ্ছে ততক্ষণ আমরা ময়দানে থাকব। এটা আমাদের সংকল্প, এটা আমাদের আন্দোলন। এই কালাকানুন বিল আকারে পাশের ঠিক আগে আগেই সাংগঠনিকভাবে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া বিশ থেকে আঠাশে এপ্রিল একটা ক্যাম্পেইন পরিচালনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যেটা গত কুড়ি তারিখে আমাদের শুরু হয়েছে। ঘটনাক্রমে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে যৌথভাবে এবং মুখ্য ভূমিকা ওয়েলফেয়ার পার্টি সেখানে থাকছে অন্যান্য সংগঠনের পাশাপাশি। সেই বিষয়ে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্য পার্টির ভাইস প্রেসিডেন্ট এবং এই ক্যাম্পেইন কোঅর্ডিনেটর মির্জা নুরুল হাসান। আমাদের মধ্যে উপস্থিত আছেন ওয়েলফেয়ার পার্টির ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট শ্রী মনসা সেন মহাশয়। এই বিষয়ের উপরে তারা রাখবেন। আমি তাদের বলার আগে আমি একটি বিষয়ে দৃষ্টি আপনাদের দিতে বলবো, খেয়াল রাখতে বলবো। পার্টি রাজ্যে যে শিক্ষক নিয়োগ নিয়ে যে তোলপাড় হচ্ছে এবং শিক্ষকদেরকে যেভাবে রাস্তায় ফেলে নিগৃহীত করা হচ্ছে, তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা এই সিস্টেমের বিরুদ্ধে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের শাস্তির দাবি করছি এবং যোগ্য শিক্ষকরা যাতে স্কুলে ঢুকতে পারে, শিক্ষকতায় পুনর্বহাল হতে পারে এবং শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে সে বিষয়ে আমরা দাবি করছি।
সহসভাপতি মাননীয় মনসা সেন মহাশয়, সিটুর সাধারণ সম্পাদক আমাদের তরুণ নেতৃত্ব মাহিনুজ্জামান স্যার এবং সবাইকে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ওয়েলফেয়ার অভিনন্দন জ্ঞাপন করছি।
আপনারা সবাই জানেন, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া গত বিশ তারিখ থেকে আগামী আঠাশে এপ্রিল পর্যন্ত সমগ্র ভারতবর্ষ জুড়ে একটি প্রচার অভিযানের ডাক দিয়েছে, যার ট্যাগ নেম হচ্ছে যতই আসুক ঝড় তুফান, ওয়াকফ বাঁচাতে ছাড়ছি না ময়দান। এই যে ওয়াকফ বাঁচাও আন্দোলন, এটা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া গোটা দেশ জুড়ে কেন করতে গেল তার প্রেক্ষাপট আলোচনার স্বার্থে আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই। প্রথমত, এই যে কালাকানুন, যেটি আমাদের সংসদের উভয় কক্ষে লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে মহামান্য রাষ্ট্রপতির সই স্বাক্ষরের মধ্য দিয়ে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশটি ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশে রূপান্তরিত হয়েছে। এই আইন সর্বতোভাবে দেশের সংবিধান এবং উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যায়। শুধু বিরুদ্ধে যায় না, এটা সরাসরি সাংঘর্ষিক। সেই কারণে আমরা মনে করি যে এই আইন দেশে বলবৎ হলে তাহলে ওয়াকফের যে পবিত্রতা, ওয়াকফ সম্পত্তির ম্যানেজমেন্টের যে স্বশাসন, সেগুলো ব্যাহত হবে এবং রাষ্ট্র তথা সরকার ওয়াকফের সম্পত্তিগুলি কৌশলে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে তাদের কর্পোরেট বন্ধুদেরকে এগুলি উপহার হিসেবে তারা দিতে থাকবে। সর্বোপরি এই আইনের মধ্য দিয়ে সরকার দেশে আমাদের যে ইউনিটি ইন ডাইভার্সিটির যে সুমহান ঐতিহ্য, সেটিকে নস্যাৎ করে এখানে বিভাজন এবং মেরুকরণের হীন এবং ঘৃণ্য ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। তাই ভারতবর্ষের যে শান্তিপূর্ণ সহাবস্থানের পরিবেশ, সেটাকে রক্ষা করার স্বার্থে দেশের সংবিধানের যে কনস্টিটিউশনাল ইথোস, তার গরিমাকে রক্ষা করার স্বার্থে এবং ওয়াকফ সম্পত্তি যাদের প্রাপ্য তাদেরকে প্রাপকদেরকে যথাযথভাবে যাতে তারা পায় সেটা সুনিশ্চিত করার স্বার্থে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সমগ্র ভারতবর্ষ জুড়ে এই আন্দোলনের ডাক দিয়েছে। এবং যদিও গত বিশ তারিখ থেকে সমগ্র ভারতবর্ষ জুড়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সাড়ম্বরে এই অভিযান পরিচালিত হচ্ছে, তারপরও পশ্চিমবঙ্গে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে একই ইস্যুতে। তাই আমরা মনে করছি যে এই ধরনের একটি বড় সমাবেশের মধ্য দিয়ে জনগণের কাছে একটা স্পষ্ট বার্তা দেওয়া যায়। তাই ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই সমাবেশকে সমর্থন দেওয়া হয়েছে এবং এই সমাবেশ যাতে সাফল্যমণ্ডিত হয় সেই জন্য আমাদের জনশক্তি, আমাদের প্রচার মাধ্যম, আমাদের সর্বত সাহায্য সেই সমাবেশের অনুকূলে থাকবে।
আরেকটি বিষয় হচ্ছে এই যে আমরা অত্যন্ত দুঃখ এবং বেদনার সঙ্গে লক্ষ্য করছি, এই জনবিরোধী কালাকানুন বিজেপি নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের পক্ষ থেকে মুসলমানদের নিজস্ব ওয়াকফকৃত সম্পত্তিকে ছিনিয়ে নেওয়ার যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের সঙ্গে তথাকথিত তথাকথিত ধর্মনিরপেক্ষ অবিজেপি সরকার এবং রাজনৈতিক দলগুলিও তলায় তলায় তারা এই হীন চক্রান্তের অংশীদার হয়েছে এবং সেই বিজেপির অশুভ তৎপরতার সঙ্গে সঙ্গ দিয়েছে। পার্লামেন্টে যখন ভোটাভুটি হয়, সেই তাদের সহযোগিতা এবং অশুভ তৎপরতার সঙ্গে সম্পৃক্ত থাকা প্রমাণিত হয়েছে ভোটদানের মধ্য দিয়ে। এটার অন্যতম কারণ হচ্ছে এই যে এই সমস্ত অবিজেপি সরকাররাও যখন বিভিন্ন রাজ্যে রাজ্য সরকার গঠন করেছিল অতীতে, তারাও এই ধরনের ওয়াকফ সম্পত্তি লুটের ভাগিদার। সেই কারণে চোরে চোরে মাসতুতো ভাই। অর্থাৎ এখন বিজেপি যে নতুন আইন এনে পুকুর চুরি নয়, মাছ চুরি নয়, গোটা পুকুরটাই চুরি করে নিতে চাচ্ছে। অতীতে এই বিজেপি সুহৃদ রাজনৈতিক দলগুলো, বিজেপি বান্ধব রাজনৈতিক দলগুলো তারা পুকুর চুরি করেছে, অর্থাৎ ওয়াকফের সম্পত্তি লয়ছয় করেছে। তাই তারা মনে করেছে ছোটোখাটো চুরি করে তারা সন্তুষ্ট হয়নি, যে এই আইন যদি আসে সবটাই নিয়ে নেওয়া যাবে। তাই তারা নৈতিকভাবে, মানসিকভাবে বিজেপির এই অপতৎপরতার সঙ্গে তারা সহমত পোষণ করেছে এবং তারা ম্যাটেরিয়াল মোরাল সাপোর্ট দিয়েছে। আমরা সেই সমস্ত রাজনৈতিক দলগুলো তৎপরতার বিরুদ্ধেও সমানভাবে ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ করছি।
এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, তার মেসেজ আমরা জনগণের মাধ্যমে পৌঁছে জনগণের কাছে পৌঁছে দিতে চাই। ওয়েলফেয়ার পার্টির বক্তব্য এ বিষয়ে কিন্তু খুব সুস্পষ্ট। আমরা বলছি ওয়াকফ সম্পত্তি মুসলমানদের সম্পত্তি এবং মুসলমানদের দেওয়া সম্পত্তি, এখানে কারো মাথা গলাবার কোনো দরকার নেই। এটাকে আমরা কালো আইন হিসাবে অভিহিত করেছি, ড্রাকোনিয়ান ল বলে আমরা অভিহিত করেছি। কেন আমরা এই আন্দোলনে সামিল হলাম? রাজনৈতিক দল হিসেবে ওয়েলফেয়ার পার্টি কেন এই আন্দোলনে সামিল হলো? আমাদের পার্টি কনস্টিটিউশন, তার যে মেইন স্পিরিট, জাস্টিস, ফ্রিডম আর ইকুয়ালিটি, এই তিনটে শর্তকে ভায়োলেট করেছে এই আইন। তাই ওয়েলফেয়ার পার্টির বক্তব্যও জনগণের কাছে স্পষ্ট যে সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা এই আইনের মাধ্যমে হরণ করা হয়েছে। এই ধর্মীয় স্বাধীনতা হরণের বিরুদ্ধে আগামী দিনে সরকার যে হিন্দুত্ববাদী চিন্তাভাবনা নিয়ে চলছে, আমাদের সংবিধানের মূল স্পিরিট, ভারতীয় সংবিধানের মূল স্পিরিট গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এটা রক্ষিত হবে কিনা আমরা এ বিষয়ে চিন্তিত। আমরা গভীরভাবে চিন্তিত যে বর্তমান সরকার দু হাজার চোদ্দোর যে ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে যে পট পরিবর্তন, সেক্ষেত্রে এই সরকার একটার পর একটা যেভাবে ইস্যু জনগণের সামনে এনেছে এবং মানুষ বিভ্রান্ত হয়েছে এবং প্রতিনিয়ত সকাল থেকে রাত্রি পর্যন্ত হিন্দু মুসলিম আমাদের যে ভারতবর্ষের একটা সম্প্রীতির ইতিহাস তথা বাংলার যে একটা সম্প্রীতির ইতিহাস, তা প্রতি মুহূর্তে লঙ্ঘিত হচ্ছে। প্রতি মুহূর্তে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, নিরাপত্তার প্রশ্ন দেখা দিচ্ছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। সরকারের বিরুদ্ধে এই আন্দোলনে যে বিষয়গুলো সবচেয়ে বেশি মানুষের জানা দরকার, বোঝা দরকার, এই আন্দোলন একটা সরকার বিরোধী আন্দোলন। কেউ কেউ একে হিন্দু বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করছে যাতে এই আন্দোলনকে থামানো যায় এবং দমানো যায়। এবং কূট কৌশলে কুচক্রী কিছু রাজনীতিবিদ আছে যারা সহিংসতার পথে মুসলিমদের উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা এ বিষয়ে সর্বতোভাবে প্রচেষ্টা চালাচ্ছি এবং আমাদের প্রচেষ্টা এটাই যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন হবে, আমরা পরিচালিত করব। এই আন্দোলন আমরা আশঙ্কা করছি একটা দীর্ঘময় মেয়াদী আন্দোলনের রূপ পাবে। আমরা চাই সম্প্রীতি কারো ভুলের জন্যে যেন এই আন্দোলনকে পিছিয়ে না দেয় এবং সন্ত্রাসের চেহারা বা সংহতি নষ্ট হয়, সম্প্রীতি নষ্ট হয়, এরকম দিকে যেতে দেব না।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.